হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখছেন তো, ধার বাটগুলো দেখছেন তো, যে ময়ূর দিয়ে যাবি সে, এই দেখেন যে ময়ূর দিয়ে সে মিলে যাবি।
করে না, জোড়াই জোড়াই টানা যাবে না। মাশাআল্লাহ, এ দাদা এ কি করে ফেলতেছেন আপনি?
আর শান্ত দেখছেন তো, এই যে শান্ত দেখছেন তো একবারে।
মাশাআল্লাহ, এই ভিডিওটা আবার ভাইরাল হয়ে যাবে দাদা।
হ্যাঁ, এটা তো যদি গলা ঠ্যাং ফাঁক করে তাই করবি, দেখছেন তো।
মাশাআল্লাহ। আচ্ছা, যেভাবে ইচ্ছা সে।
যে একটা কাস্টমারকে আমি লাভ ছাড়া দেবো সম্ভব ভাই,
আচ্ছা আচ্ছা, মানে বিনা লাভেও গাভী দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব
তো আজকের একটা গাভী ইনশাল্লাহ দাদা বিনা লাভে দিয়ে দেন না, লাভ বা কেনার জায়গাটা খোলাসা করেন আজকে।
ভাই। যে লাভটা বলছিলাম ভাই, মনে করেন আপনার পাঁচটা লাভ করে করেছিলাম ভাই।
পাঁচ হাজার লাভের জায়গা ছিল, এই গাভীতে আশিতে চলে আসেন দাদা, অন্য হিসাব বাদ, আজকে একটা গাভী বিনা লাভে যাক।
জি ভাই, জি জি জি।
আপনি বলছেন আপনি দিলে কিছুই হবে না, যার জন্যই বলছি।
বিনা লাভে বিক্রি না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনার কারণে এই একটা গাভী চালান দামে ভাই।
আপনার লাভ ছাড়া চালান দামে গেল, আর বাকি সবার দামগুলো বিবেচনা করবে যে দামে কতটুকু ব্যবধান হবে।
জি ভাই,
এমনি তো তিরিশ চল্লিশ নাই।
এমনিতে নাই ভাই।
ছাড় দিচ্ছেন ঠিক আছে, ঠান্ডা হবে তো গাভী আজকের গাভীগুলা
ভাই আজকে গরু কোন গরু যদি একবার পা তোলে দশ হাজার টাকা কম ভাই,
একদম এক পাও তুলবে, প্রতি পায়ে পায়ে দশ হাজার, বুঝেন।
দশ হাজার টাকা ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার চলে আসছি আমরা সঞ্জয় দাদার খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ দাদা বরাবরই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে এবং কোয়ালিটি সম্পূর্ণ দুধের গাভীগুলো নিয়ে দাদা বেশিরভাগ কাজ করে। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছে দাদা,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য বেচা কিনা সব মিলায়।
সব মিলে দা মনে করেন উপহার ইচ্ছে খুব ভালো চলছে ভাই।
আচ্ছা, মাঝখানে প্রায় মোটামুটি এক মাস আপই হবে গ্যাপ হয়ে গেছে আপনার, কেন?
ভাই এক মাসের ভিতর প্রোগ্রাম দেননি একটাই কারণ, সে হলো মালে নামাইছি বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, যে
পাঁচটা লিখে নামাইছি, পাঁচটা বিক্রি গেছে, দুই পিস দুই পিস বিক্রি গেছে ভাই।
আচ্ছা বেশ কিছু খামার থেকে এক মাসের মধ্যে প্রোগ্রাম বের হয় নাই, সবাই এটাই বলতেছিল। তাহলে কি গাভীর খুব চাপ ছিল,
বলতে ভাই মনে করেন যে গাবি না দড়ি বেঁচে কেনা হয়েছে ভাই, খুব পরিমাণ বেঁচে কেনা হয়েছে ভাই।
গরু খুব বেচা কেনা হয়েছে? আচ্ছা দাদা, আপনাদেরকে নতুন করে পরিচয় করানোর কিছু নাই, কারণ নতুনরা আপডাউন করে, শুধু তাদের জন্য পরিচয়গুলো নেওয়া, ঠিকানা সহ পরিচয়টা তাদের উদ্দেশ্যে দেন।
জি জি ভাই, জি জি জি। আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামে আমার খামারটি।
আচ্ছা
আরেক অবস্থানে পার হয়েছিল পঞ্চাশ টাকা আমার ভাই।
আচ্ছা, আর আপনাদের এক বাক্যে এক নামেই চেনে সবাই।
সবাই আল্লাহ সবাই মনে করেন ভালো হয়েছে না ভাই।
আচ্ছা, কালেকশনের কি খবর, কেমন গাভী আজকের প্রোগ্রামে?
আজকের কালেকশন দেওয়া ভাই, যে কটাই গাভি দেখাবো পরে মনে করেন জার্সি কোয়ালিটি থাকবে ভাই।
প্রায় গাভী জার্সি কোয়ালিটির। আচ্ছা, জার্সি টাইপের গাভী হলেই তো দাদা আমরা জানি যে আকাশচুম্বী দাম, সাধ্যের বাইরে চলে যায়,
জি ভাই, জি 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 ভাই, জার্সি মানে মনে করেন আকাশ দাম, কিন্তু আমার কাছে লাগবে না ভাই, লাগবে না ভাই,
লাগবে না, তাতে গরিবের দামে জার্সি হবে তো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমার ছোট খামার ভাই, আমার খরচই কম ভাই।
আচ্ছা আচ্ছা
আমার তো বড় খামার না, বড় বড় খরচ হবে ভাই।
দাদা,
ছোট খামার ছোট খরচ, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার লাভ হলে তাই দাদা গাভি।
আর দুই তিন হাজার টাকা করে লাভ করলে পরেও বেচা কিনা ভালো হলে সপ্তাহে যদি সাতটা করেও বাড়ায় সাত দিনে, তাও কিন্তু মাসে মানে সপ্তাহে তিরিশ হাজার হলে মাসে একবারে এক লাখ বিশ তিরিশ।
না দাদা আপনি না না সপ্তাহে না হলেও কমসে কম মনে করেন ভাই আপনি পনেরো টাকা গাভি বেশি দাদা।
পনেরোটা বের হয়, তাহলে পনেরোটা যদি তিন হাজার করেও ধরেন পঁয়তাল্লিশ হাজার সপ্তাহে ইনকাম।
জি ভাই, সবচেয়ে লাভ ভাই,
তাহলে আপনি যদি তিনটা লোকও খাটান তাও আপনার মানে লাভের জায়গা থেকে হয়ে বাড়তি থেকে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
যে কয়েক পিসে গাভী দেখাবো, দুধের গাভী বা প্রেগনেন্ট গাভী, কেমন টাইপের গাভী?
ভাই দুটো গাভি থাকবে বাচ্চা সহ, আর একটা গাভি থাকবে প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, মানে তিনটা দুইটা বাচ্চা সহ।
জি ভাই।
আসন্ন রমজান উপলক্ষে দুধের গাভীর চাহিদা একটু বেশি।
আর আর একটা গাভি থাকবে মাও ফ্লেকভি বাচ্চা ফ্লেকভি ভাই,
আচ্ছা, মা বাচ্চা দুইটাই ফ্লেকভি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা দাদা, রমজান উপলক্ষে সামনে রমজান, যে জায়গায় যাচ্ছি একটু ছাড় বা সুযোগের জায়গাগুলো সবাই দিতে চাচ্ছিল, আপনার এখান থেকে কোনো কিছু আসবে কিনা?
জি ভাই। দাদা দাদা মানে মনে করেন সস্তা, তারপরও আপনি এটা এমন একটা কথা বলছেন যে রমজান, ঠিক আছে, শুধু আমি দাদা রমজান লেগে ছাড় দেবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
জি, রমজানের জন্য ছাড় থাকবে। কি ছাড় থাকবে ভিডিওর শুরুতেই খোলাসা করেন।
মনে করেন যে যে গাড়িতে তিন লাখ লাগবে না ভাই, সর্বনিম্ন ত্রিশ হাজার টাকা কম পাবি ভাই, আর কিছু কম লাগে আর।
আচ্ছা, মানে নর্মালি চল্লিশ হাজার কম রমজান উপলক্ষে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই।
কিভাবে দাদা, ওই মাছের তেলতে মাছ ভাজা এরকম হবে না তো?
ও ব্যবসা ও ব্যবসা সঞ্চয় করে না ভাই, আগোয়া থেকে করে না।
গাভী দেখলে কিন্তু আর দাম শুনলেই বুঝতে পারবো।
আর গাভী দেখলে বুঝতে পারবে, আর যেটুকু দুধ বলে দেবো ভাই, আশা করি বেশি হবে, কম পড়বে না,
দুধ অমিল হলে তো দাদা গাভী সেল হবে না, যারা কেনে দুধ মিলায় দেখেই কেনে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যাবে। কথার শুরুতে নিবই না, যেহেতু চল্লিশ হাজার পার গাভীতে,
আপনি দেখলেই বুঝতে পারবেন যে দাদা কি বলছে,
গাভীর দামের জায়গায় আগে যাই চলে। দাদা প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী দেখি, একদম ডাবল বডির শেপ আর একদম মানে হৃষ্টপুষ্ট শরীর।
আপনি গাভী দেখলে আপনি বুঝতে পারবেন। চলেন দেখাই ভাই। মনে করেন যে ফিলাকবি ভাই, ফিলাকবি ভাই, হ্যাঁ হাতি একখান ভাই, এটা মিনি হাতি ভাই, এটা হাতি।
আচ্ছা, ফ্ল্যাগ ভি, বডির শেপ তো অন্যরকম, মাজা টাজা মিলায় ভারী একটা মাজা কিন্তু, মিনি হাতি না? একটু আইডিয়া দেন না শরীরে কেমন ওয়েটের ওজন হবে মাংসের?
সর্বনিম্ন তা মনে করেন যত কমই হোক তাও সাত মণ আছে ভাই।
সাত মণ ওয়েটই হবে।
হ্যাঁ
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো খোলাসা করেন। এখন দাঁত বয়স কেমন চলে?
এটা আপনার ছয় দাঁত ভাই।
ছয় দাঁত দাদা, লিগেল কানি আছে তো?
জি লিগ্যাল ছয় দাঁত, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা এটা?
দুই নম্বর বাচ্চা ভাই।
সেকেন্ড টাইমের বাচ্চা,
জি ভাই। আবার বাচ্চা দেখেন যে অরিজিনাল ফিলাকবি বাচ্চা দেখেন, এই দেন ফিলাকবি, দেখছেন তো?
মায়ের মতোই না? মায়ের মুখ দেখি দাদা, আমি একটু দেখাই, মায়ের মুখ আর বাচ্চার মুখ তো সেম।
হ্যাঁ হ্যাঁ সেম একবারে ভাই,
মাশাআল্লাহ, এগুলো বড় হলে মায়ের মতোই হবে না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সান্না বকন এটা, তাহলে তো একদম ফ্ল্যাগ বি গাভী হবে না?
বকনা বাচ্চা ভাই, এই দেন বকনা বাচ্চা, দেখছেন তো? জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
নাভি শুকাচ্ছে, বয়স কেমন হলো?
বাচ্চা বয়স ভাই ওয়ান এস তিন দিন ভাই, তিন দিন তিন দিনে মনে করেন অলরেডি ভাই, মনে করেন আপনি ষোলোশো থেকে দুধ চলে আসছে ভাই।
তিন দিন। দুধ কেমন আসছে তিন দিন এটার থেকে? একদম স্কোয়ার বাট না, ষোলো সতেরো রানিং চলে আসছে।
হ্যাঁ স্কোয়ার বাট। জি ভাই তিন দিন নেই
যারা আসবে এই দুধটা তো রানিং দেখতে পারবে।
হান্ড্রেড সর্বনিম্ন ভাই পঁচিশ কেজি গিয়ে থাকবে ভাই গাভীটার দুধ থেকে, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, উলান পালান তো দাদা দেখা যায় জায়গাগুলো চামড়াগুলো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম,
জি ভাই জি জি জি। এই দেন টাকা তো, এই দেন টাঙ্কি দেখছেন তো টাকা কত?
মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া।
হুম হান্ড্রেড পার্সেন্ট ভাই,
আর এগুলো তো কাভার করবে একদম না? আচ্ছা, তো যারাই কিনুক দাদা দুধ ক্লিয়ারের পরে একদম ঝাড়া গ্যারান্টি দেন।
পঁচিশ কেজি গ্যারান্টি ভাই, একবারে বাটা গ্যারান্টি।
পুয়ায় পুয়ায় দশ হাজার কম, পুয়ায় পুয়ায় দশ হাজার কম, এক পোয়া কমলেই দশ হাজার হারাই যাবে কিন্তু দাদা।
হুম হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, চল্লিশ হাজার টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
তাতে এক কেজিতে চল্লিশ, মানতেছেন মন থেকে? গাভী ঠান্ডা,
এই দেখেন একবার দেখছেন তো?
মা বোনরা দহন করতে পারবে।
জি জি
ধারবাটের র্যাক কেমন দাদা?
একশো একশো ভাই।
দেখে আমাদের একটু দেখান। সামনে পিছনে কেউ নাই না?
না ভাই কেউ নেই ভাই, না কাউকে লাগবে না ভাই,
কাউকেই লাগবে না। আচ্ছা, প্রবাসী ভাই ভাবিরা যারা একা একা বাড়িতে আছে তাদের জন্য অনায়াসে নিতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, ওই দুষ্টু গরুর থেকে কিন্তু শূন্য গোয়াল ভালো। দেখি একটু ধারবাটের একটা একটা করে টান দেন দেখি আমরা একটু।
এই দেখেন, দেখছেন তো হান্ড্রেড পার্সেন্ট ভাই,
মাশাআল্লাহ, এ তো এক ধারে বের হচ্ছে। দেখি পরেরটা ক্লিয়ার করে দেখান আমাদের। মাশাআল্লাহ, একশো একশো এক না?
একশো একশো ভাই,
দেখি সামনের থেকে বাম হাত দিয়ে দাদা দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, দেখি বাছুর যেটা খাচ্ছে এটা একটু দেখান। একশো একশো ক্লিয়ার না?
একশো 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 হান্ড্রেড ভাই,
দহন করার মতো করে টান দেন দাদা একটু। মাশাআল্লাহ, দেখি পিছন থেকে।
দেখছেন তো
মাশাআল্লাহ, একশো একশো ক্লিয়ার।
একশো একশো।
আচ্ছা, তো দামের জায়গায় খোলাসা করেন।
দাম দুই লাখ সত্তর ভাই, সত্তর।
দুইশো সত্তর। আলোচনা বা সম্মানে কি হবে নাকি ফিক্স?
কত লাগবে না ভাই, এক দাম নেবো দুই লাখ চল্লিশ হাজার দাম নেবো ভাই, চল্লিশ ফাইনাল দাম একবারে, কিচ্ছু হবে না ভাই, কোনো কথা হবে না একবারে, বুকিং ভাই একবারে ডাইরেক্ট।
দুইশো চল্লিশ ফাইনাল। আলোচনা বা সম্মানে কি হবে? কোনো কোনো কথাই হবে না নাকি? শুধু বুকিং। যারা কিনবে দাদা, আপনার কি মনে হয় এই গাভিতে কত টাকা বাকি সবার থেকে বা বাজার অনুযায়ী?
অন্য জায়গায় কিনলে মনে করেন যে আপনার তিন লাখ বিশ দাম চাইতো ভাই,
তিনশো বিশ
তিনশো বিশ দাম চাইতো একবার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
বডি বা জাতমান অনুযায়ী না?
আর এই জাত পাওয়া যায় না ভাই।
আপনার কাছে তা তো মোটামুটি উপর থেকে এক লাখই কম বলা যায়।
হ্যাঁ হ্যাঁ তাই কম ভাই।
আচ্ছা, যারা কিনবে বড় বড় গাভি বাস্তবে এসে দেখে নেবে। নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা তো দাদা ওই প্রথম ফ্ল্যাগ বিট থেকেও বডি বড় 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 দেখা যায় মাশাআল্লাহ, একদম সুঠম দেহের আগা গোড়ায় সমান এক পিস গাভি দাদা,
জি ভাই, জি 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 একবার অরিজিনাল ভাই। আপনি মনে করেন যে এটা হলো ব্ল্যাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি না মাশাআল্লাহ।
জি ভাই,
যে মাথার দিকে তাকাইলে কিন্তু বোঝা যায়।
আপনি মাথা মাথা দিক দেখেন, কানগুলো দেখেন, এর মাথাটা দেখেন, এ টু জেড সব।
আচ্ছা আচ্ছা, কান ভর্তিও একদম লম না। দাঁত বয়স কেমন?
জি ভাই, জি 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 চার দাঁত ভাই।
চার দাঁত বয়স, লিগেল চার দাঁত।
জি ভাই, লিগেল চার দাঁত ভাই।
আচ্ছা, এবার চার দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা?
সে নাই বাচ্চা দিচ্ছে ভাই, বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি জি ভাই, জি।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটার দাদা সান্না বকন বাচ্চা পড়ছে, বকনা বাচ্চা পড়ছে না?
এই বকনা বাচ্চা ভাই। জি ভাই, জি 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 একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাই,
বাচ্চা তো দেখা যায় দাদা একদম লম্বা সম্বা বাচ্চা মাশাআল্লাহ, একদম সাদা কালোর প্রিন্ট। আর এই যে মাথার দিকের ব্যাপারটা কিন্তু একদম চোখে লাগার মতো।
একশো একশো ভাই। জি ভাই, একবারে কাঁচা বয়স ভাই, একদিন বয়স হয়েছে ভাই, একদিন ভাই,
আচ্ছা, নাভি দেখা যাচ্ছে এখন, বয়স কেমন? একদিন, তাহলে তো একদমই কাঁচা বাচ্চা, ফুল টুল পরে ক্লিয়ার।
একবারে কাঁচা বাচ্চা ভাই, ক্লিয়ার ভাই একবারে।
আচ্ছা, চারটা বাটের যে কোয়ালিটি দেখতেছে দাদা, গেজা কেমন টানতেছেন একদিনে?
গেজা মোটামুটি ভাই মনে করেন যে বলেন গেজা গালছি, ঠিক আছে।
জি,
আর এই এই গাবিগুলো ভাই ষোলো না একদিনে তাও মনে করেন টোটাল মিলে তাও মনে করেন যে আপনার সতেরো আঠারো কেজি মতো ভাই,
কতটুকুর মতো টানছেন একদিনে টোটাল মিলায়ে? আচ্ছা, টানা যে হইছে, আচ্ছা এই যে জায়গা দেখা যাচ্ছে না মাশাআল্লাহ দাদা।
তা প্রমাণ কিন্তু আছে ভাই। জি ভাই, জি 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 জি।
এক, দুই নাম্বারটা দেখি, দুই দেখি, তারপরে তিন দেখি, ওই পাশের ওইটা দাদা, চার, একটু দহন করার মতো করে টান দেন দাদা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আস্তে দাদা, এই যে এই যে ক্যামেরার গ্লাস নষ্ট করবেন আপনি।
এই যে এই যে এই দেখেন, যে মুড়ি দিবেন সেই মুড়ি যাবে।
আচ্ছা দেখি পিছনে দুইটা দেখি, একশো একশো এক না?
এই দেখেন, দেখছেন তো একশো একশো।
আট পিস করে না, জোড়ায় জোড়ায় টানা যাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখছেন তো ধার বাটগুলো দেখছেন তো, যে ময়ূর দিয়ে যাবি
এ দাদা এ কি করে ফেলতেছেন আপনি?
এই দেখেন, যে ময়ূর দেবেন সেই ময়ূর যাবি। আর শান্ত দেখছেন তো, এই যে শান্ত দেখছেন তো একবারে।
মাশাআল্লাহ, এই ভিডিওটা আবার ভাইরাল হয়ে যাবে দাদা।
হ্যাঁ, এটা তো যদি গলা ঠ্যাং ফাঁক করে তাই করবি।
মাশাআল্লাহ।
কাঁচা বাচ্চাতে ভাই।
আচ্ছা, এই বিয়ানে আপনার অভিজ্ঞতা বা আলোকে কি বলে, কত লিটার থাকতে পারে?
আমার আমার একটা ধারণা ভাই, এই বিয়ানে আপনার সর্বনিম্ন আপনার পঁচিশ কেজি হবে, পঁচিশ কেজি চব্বিশ কেজি দুধ একবারে মনে করেন যে গ্যারান্টি চালানের পিছনে একবার লিখে দেবো ভাই,
জি, মানে স্ট্যাম্প গ্যারান্টির মতো গ্যারান্টি হবে চব্বিশের নিচে নামলে রিটার্ন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি ভাই, জি জি জি, এটা ঘর ভাই একবারে।
আচ্ছা, ছোট্ট করে দামের জায়গা খোলাসা করেন, ফাইনালি কত টাকা লাস্ট?
দাম চাইলে ভাই দুই লক্ষ সত্তর, দাম চাবো না, একবার বলে দেবো ভাই, একবারে ফিস দুই লাখ চল্লিশ ভাই, দুশো চল্লিশ,
আচ্ছা, যে একেবারে ফিক্সড দুইশো চল্লিশ। আচ্ছা, কোনো চা সম্মানে কিচ্ছু নাই, শুধু বুকিং।
কিচ্ছু হবে না ভাই, বুকিং ভাই শুধু।
আচ্ছা, দেওয়ালে পিঠ ঠেকায় দাম, যারা কিনবে কথা বলে নিবে। পরবর্তীগুলোর দিকে যাই।
চলেন দেখাই।
দাদা প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী বের করে নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটাও তো দাদা একদম ডাবল বডির শেপ দেখা যায়।
জি ভাই।
আচ্ছা, মাঝারি বডির কালেকশন হচ্ছে না ইদানিং?
না ভাই,
আচ্ছা, জাতে কি দাদা এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, চার দাঁত ভাই, চার দাঁত লিগেল, চার দাঁত ভাই।
এখন দাঁত বয়স কেমন চলে গাভীটার? চার দাঁত, লিগেল চার দাঁত তো দাদা। আবার ওই হাসি দিলে ছয় দাঁত আট দাঁত হয়ে যাবে এমন ব্যাপার নাই,
না ভাই, আট দাঁত হলে গরু মাংনা দিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট।
গরুই ফ্রি হবে। আচ্ছা, এবার গাভীটা কয় নাম্বার বিয়ান?
সেকেন্ড টাইম বাসা দিবি ভাই।
সেকেন্ড ল্যাকটেশনের গাভী।
জি, এখনো সময় আছে মনে করেন যে বিশ দিন টাইম আছে ভাই।
সময় কেমন আছে দাদা এখনো? এখনো বিশ দিন।
জি ভাই,
চারটা বার তো দেখা যায় একদম স্কোয়ার,
স্কোয়ার বাটার গরু খুব শান্ত ভাই, খুব শান্ত ভাই। দেখেন মা বোন যে কে যে যে কেমন হাত দেবি কিচ্ছু বলবো না। দেন দেখছেন তো, এটা বিশাল ধার বন্ধ হবে, দেখছেন তো ভাই?
বলার আগেই একদম নাড়াচাড়া। মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন চারটে বান কি সুপার বান, এই দেখেন ভাই।
আচ্ছা, যেভাবে পিছনের র্যাক দাদা, উলান তো মোটামুটি অনেক সুন্দর একটা উলান।
হ্যাঁ, একবারে পিছিয়ে ধার বন্ধ, পেশাব করবি উলানো ভাই করবি ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো টোটালি সময় কতদিন নেবে তাও দাদা?
দেখছেন বিশ দিন টাইম আছে ভাই, বিশ দিন টাইম আছে।
এখনো বিশ দিন। ঘুরাই দেন দেখি।
জি ভাই, এই দেখেন বিশ দিন টাইম আছে গাভিটার,
মাশাআল্লাহ, তো ভালো একটা পালান অলরেডি কিন্তু চলে আসছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ান এই বিষয়ে কিছু জানেন?
আগের বিয়ে ভাই গাছ তো বলছে আমি হলো সতেরো আঠারো কেজি দুধ দোয়াইছি ভাই।
সতেরো আঠারোর মতো দহন করছে।
জি ভাই, জি।
এই বিয়ানে দাদা সম্পূর্ণ রেডি হলে
এ বিএনএ ভাই, এ বিএনএ মনে করেন বিশ কেজি হবে, বিশ কেজি বাদ আঠারো কেজি গ্যারান্টি ভাই, সারা গ্যারান্টি ভাই একবারে।
আঠারোর ঝাড়া গ্যারান্টি। কমপ্লেন তৈরি হলে কিন্তু ব্যবসায় রিপিট কাস্টমার থাকে না দাদা।
আরে ভাই মনে করেন যে যদি আঠারো কেজির কম যদি পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমার।
আচ্ছা আচ্ছা, আপনি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নেবেন গাভী।
আবার দেন গরুটা মাজা দেখেন। জি ভাই, জি জি, এই দেন গরুটার মাজা দেখছেন কত উষার দেখছেন তো?
দাদা জাত গাভী চিনানো লাগে না, যারা চেনে এক নজরেই চিনতে পারে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, তো এই
আবার এই দেন গায়ে চাপ, এই দেন একবারে দেন, এই দেখছেন তো চামড়া দেখছেন তো, যে জায়গা ধরেন ভাই সেই সেই জায়গায় উঠবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাশাআল্লাহ একদম শির জেগে জেগে উঠতেছে না? আচ্ছা, এগুলাই হচ্ছে জাত গাভীর মানে মেইন বৈশিষ্ট্য আর কি।
জি ভাই, জি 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 জি
দাদা আমরা জানি দাদা মানেই আগুন গাভী পর্দায় মিলে।
জি ভাই।
আবার আজকে প্রত্যেকটা গাভীতে আর একটা জিনিস সুবিধা হচ্ছে,
আর সবচেয়ে বড় কথা ভাই, সামনের রোজার মাস, এই গাড়িটা যেই লিক ভাই, যেই লিক মনে করেন যে একবার সস্তা দিয়ে দেবো ভাই,
জি আচ্ছা, এটা রমজানের মধ্যে যাই তো বাচ্চা দিবে মনে হয় না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
আচ্ছা, তো যারাই কিনবে দাদা, আমরা কিন্তু জানি আর একটা ছাড় আজকে, আজকের তিনটা গাভীতে যদি পা উঠায় যে কোনো গাভী নগদে দশ হাজার, প্রত্যেকবার পা উঠাবে প্রত্যেকবার দশ হাজার করে জরিমানা হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই,
তাতে গাভী ফ্রি হয়ে যদি জরিমানাও লাগে সেটাও দাদা আজকে দিবে।
তাও দেবো ভাই।
ছোট্ট করে দাম খোলাসা করে দেন দাদা।
দাম দিলে ভাই দুই লাখ বিশ হাজার টাকা ভাই, দাম ছিল দুশো বিশ, মানে বড় বড় খামারের দাম ছাড়া দুশো বিশ।
দুইশো বিশ সেকেন্ড বিয়ানের গাভী দাদা,
আমি ছোট মানুষ ভাই, ছোট খামার, খরচ করছে কম, লাভও কম ভাই।
প্রথম ল্যাকটেশনের গাভীর হিসেবে দাম চাইলে হবে না, একেবারে লাস্ট কত রাখবেন ছোট্ট করে বলে দেন দাদা।
জি জি, কোন দশ হাজার যদি নেয় একটা দাম লাগবে এক লক্ষ পঁচাশি হাজার দাম লাগবে ভাই, পঁচাশি ফাইনাল ভাই, দশ টাকা কম বললে হবে না,
একশো পঁচাশি ফাইনাল। সম্মানী বা মানে একদম দেওয়ালে পিঠ থেকে দাম না, একটুও সম্মানই করবেন না।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। না ভাই,
আচ্ছা, তো যারাই কিনুক এভাবেই থাকবো ইনশাল্লাহ। গাভী পছন্দ হলে কথা বলে বনিবনা করে নিয়ে নিবে। তো দাদা দেখানোর,
কোনো কথা হবে না ভাই, নিলে একই দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই, কোনো সম্মানে কোনো চা খাওয়ার টাকা কম হবে না।
আচ্ছা মানে কোনো সম্মানী বা কথা বলা কোনো ছাড়ই নাই,
যদি ভালো লাগে নিবি, না লাগে না নিবি,
তার মানে গাভীতে আর কোনো জায়গায় নাই।
কোনো জায়গা নেই ভাই আর।
শুরুতে যা বলে দিছিলেন মোটামুটি পার গাভীতে তিরিশ চল্লিশ, আসলে আমার কাছে সাশ্রয় মনে হয়েছে তিরিশ চল্লিশ হয়েছে কিনা এটা কাস্টমার বিবেচনা করবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, দশটা খামার ভিডিও দেখবে দর্শক ভাই, দেখার পর যদি মনে করে যে আসলে দাদার গাভিগুলো সস্তা বা কম দাম আছে, তাহলে ফোন দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করে বেশি দাম, দেওয়ার প্রয়োজন নাই।
আপনার পার্সোনাল মতামতটা শেয়ার করেন যে গাভীতে যেরকম দামের জায়গাগুলো বলে দিলেন লাস্ট অব্দি কিরকম সিরিয়াল লাগতে পারে আজকে?
জি ভাই, একমাত্র বলা জানা ভাই,
কারণ গাভীর দাম একটু সাশ্রয় হলেই আমরা জানি সিরিয়াল লেগে যায় কাস্টমার ভাইদের।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর তো গাভি তো মনে করেন বেশি দেখাইনি ভাই, অনলি তিন পিস গাভি দেখাইছি।
তাতে
খামারে কিন্তু গরু আছে সর্বনিম্ন নাহলে বিশটা গরু আছে ভাই,
আচ্ছা, যারা নিতে চায় ওগুলা তো সেল বিক্রি ভিডিও কলে।
হান্ড্রেড পার্সেন্ট দেখে মনে করেন যে কেনার আছে ভাই।
আচ্ছা, যারা নিতে চাচ্ছে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে। নাম্বারটা নিজে মুখে বলে দেন,
আমার নাম্বার হলো zero one seven one zero zero one two zero three seven, একই নাম্বার ভাই।
শুরুর থেকে তো একই নাম্বার। আচ্ছা, বিজনেস তো একটা দিয়ে সীমাবদ্ধ না, বাকি এগুলো আর কি খবর দাদা?
ভালো ভালো ভাই,
আচ্ছা, দুধের বিজনেস, তারপরে ওই যে ওই সাইডে খাদ্য মাধ্যম মিলায় ভালো চলতেছে না?
আছে ভাই, আছে ভাই, আছে। জি ভাই,
আচ্ছা, তাহলে তো এই গাভীর সেক্টরে আমার যেটা মনে হয় লাভ দরকার নাই।
আমার আমি যদি মনে করি যে একটা কাস্টমারকে আমি লাভ ছাড়া দেবো, সম্ভব ভাই,
আচ্ছা আচ্ছা, মানে বিনা লাভেও গাভী দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব।
তো আজকের একটা গাভী ইনশাল্লাহ দাদা বিনা লাভে দিয়ে দেন না,
দিলে ভাই মনে করেন যে কিছু কিছু কাস্টমার আছে, কিছু কিছু কাস্টমার আছে ভাই, আপনি বাচ্চা বের করে দিবেন, আবার মনে করেন যে ভাই খরচটা আপনি দিবেন,
যে দামগুলো চেয়ে দিছেন কাস্টমারদের স্যাটিসফাই বা এই জায়গাগুলো না দিলে বেচা বিক্রি কখনোই হবে না।
হয় না ভাই, তা ঠিক আছে,
আচ্ছা, যেটা আমি বলছি সেটা মানতেছেন কেন, কথা ঘুরাচ্ছেন কেন?
কথা ঘোরাচ্ছে না ভাই। তারপর আপনি বলছেন রমজানের কারণে ভাই এই লাস্টের গাভিটা
আচ্ছা বেশ, এই লাস্টের দা পঁচাশি চাইছেন দাম লাস্ট।
লাস্ট পঁচাশি একবার মনে করেন তিন টাকা দাম চাইছি ভাই।
আচ্ছা, আপনি বলেন এই গাভীতে আপনার লাভ বা কেনার জায়গাটা খোলাসা করেন আজকে।
ভাই যে লাভটা বলছিলাম ভাই, মনে করেন আপনার পাঁচটা লাভ করে করেছিলাম ভাই।
পাঁচ হাজার লাভের জায়গা ছিল, এই গাভীতে আশিতে চলে আসেন দাদা, অন্য হিসাব বাদ, আজকে একটা গাভী বিনা লাভে যাক।
জি ভাই, জি জি জি, বিনা লাভে বিক্রি না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে ভাই।
আপনি বলছেন আপনি দিলে কিছুই হবে না, যার জন্যই বলছি। মন থেকে দেওয়া যাবে কি? ইনশাল্লাহ দিচ্ছেন।
হ্যাঁ দিচ্ছি যান, শুধু রমজানের কারণে এই একটা গাভী চালান দামে ভাই।
আচ্ছা, গাভী বাস্তবে দেখবে, আপনার লাভ ছাড়া চালান দামে গেল, আর বাকি সবার দামগুলো বিবেচনা করবে যে দামে কতটুকু ব্যবধান হবে।
জি ভাই,
এমনি তো তিরিশ চল্লিশ নাই।
এমনিতে নাই ভাই,
এই গাভী নর্মালে বাজারে যায় অন্য জায়গায় কিনতে হলে কেমন লাগবে?
যে কোনো জায়গা ভাই মনে করেন যে দুই লাখ দশ পনেরো ভাই।
দুইশো দশ পনেরো দাম লাগবে।
জি ভাই,
বাস্তবে আসবে, বাকি খাবার ভিজিট করে তারপর আপনার খামার।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
যদি কথা কাজে সত্যতা থাকে তাহলে নিবে।
যদি কথায় কাজে যদি মিল না থাকে লিয়ার কোনো প্রয়োজন না ভাই, আসার খরচ দিয়ে দেবো ভাই,
আচ্ছা, যাতায়াত খরচ আপনার।
আমি দিয়ে দেবো ভাই।
কথা আর বাড়াবোই না দাদা, নতুন চমকে নতুন কালেকশনে কথা হবে ইনশাল্লাহ।
জি ভাই,
আগামী সপ্তাহে তো আবার আসতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট আসবেন ভাই।
তো ভালো থাকবেন দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।